নমস্কার বন্ধুগণ, আজ আমরা আলোচনা করব কোলেস্টেরল সম্বন্ধে। কোলেস্টেরল থেকে যতদিন দূরে থাকা যায় ততই ভালো, কারণ কোলেস্টেরলের হাত ধরে শরীরে হানা দেয় হৃদরোগ। তবে কেবল খাওয়া দাওয়ার রাশ টানলে এই রোগের হাত থেকে নিস্তার নেই, রোজের অভ্যাসেও আনতে হবে কিছু বদল। বয়সের সঙ্গে কোলেস্টেরল মাত্রা বৃদ্ধির কোনো সম্পর্ক নেই। এখন অল্প বয়সীদের শরীরেও হানা দিচ্ছে কোলেস্টেরলের সমস্যা। রাত্রি জাগার অভ্যাস, বাইরের খাবারের প্রতি ঝোঁক, প্রক্রিয়াজাত খাবারের উপর অতিরিক্ত নির্ভরশীলতা, শরীরচর্চার প্রতি অনীহা, সব মিলিয়ে শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়তে বাধ্য। ঘুম থেকে উঠে কোন কোন কাজ করলে কোলেস্টেরল থাকবে নিয়ন্ত্রণে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুগণ, ঘুম থেকে উঠে খালি পেটে লেবু জল খাওয়ার অভ্যাস করুন। লেবুতে থাকা ভিটামিন সি, ফ্ল্যাভোয়েড যৌগ লো ডেনসিটি লাইপোপ্রোটিনের সঙ্গে লড়াই করে শরীরের কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। সকালের জলখাবার না খেয়ে ঘর থেকে বেরোনো যাবে না। কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে হলে সকালের জলখাবারে বেশি করে ফাইবারযুক্ত খাবার রাখতে হবে, বেশি করে ফল ও শাকসবজি খেতে হবে। কোলেস্টেরল বাগে আনতে খেতে পারেন ওটস, কাঠবাদাম, তিসির বীজের মতো খাবারগুলি। ট্রান্স ফ্যাট আছে এমন খাবার, অতিরিক্ত চিনিযুক্ত খাবার বা পানীয় জলখাবারে খাওয়া যাবে না। দুধ চায়ের বদলে গ্রিন টি খাওয়ার অভ্যাস করুন। বন্ধুগণ, নিয়মিত শরীরচর্চা কমাতে পারে কোলেস্টেরলের মাত্রা। পাশাপাশি শরীরচর্চা করলে নিয়ন্ত্রণে থাকে স্থূলতাও। শরীরচর্চা বলতে কিন্তু শুধু জিম নয়, নিয়মিত হাঁটা কিংবা জগিং, সাইকেল চালানো ও সাঁতারের মতো অভ্যাসেও সহায়তা করতে পারে কোলেস্টেরলের নিয়ন্ত্রণে। রোজ সকালে অন্তত আধ ঘন্টা সময় শরীরচর্চার জন্য বরাদ্দ রাখুন। বন্ধুগণ, ঘুম থেকে উঠে ধূমপান না করলে অনেকের সকাল শুরু হয় না। ধূমপান শুধু ফুসফুসের ক্ষতি করে না, বাড়িয়ে দেয় ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রাও। তাই এই অভ্যাস বন্ধ করতে হবে। মানসিক চাপ বাড়লেও কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায় শরীরে। তাই সকালে ঘুম থেকে উঠে খানিকটা সময় যোগাসন ও ধ্যানের জন্য বরাদ্দ রাখুন। নিয়ম করে এই কাজ করলে মানসিক চাপ থেকে মুক্ত হওয়া যায়। কোলেস্টেরল কমাতে হলে মনকে শান্ত রাখা ভীষণ জরুরি। কোলেস্টেরল থাকলে দীর্ঘ সময় অন্তর অন্তর রক্ত পরীক্ষা করানো জরুরি। তাহলেই কিন্তু রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণের ব্যাপারে সতর্ক থাকা সম্ভব। সতর্ক না হলে কিন্তু রোগকে জব্দ করা যাবে না। এই রোগের হাত ধরে হৃদরোগেরও ঝুঁকি বাড়ে। তাই সবার আগে চাই সতর্কতা। বন্ধুগণ, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।